রব্বুল আলামিন বলছেন, হে নবী, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ওগো বিশ্ব নবী, আপনার প্রতি আমি রব্বুল আলামিন আসমানি ভাষা কোরআনুল কারীম অবতীর্ণ করেছি।
ওগো বিশ্ব নবী, আপনার প্রতি আমি রব্বুল আলামিন আসমানি ভাষা কোরআনুল কারীম অবতীর্ণ করেছি।
কারণ হলো এই কোরআনকে আমি সত্য সহকারে আপনার প্রতি নাজিল করেছি, যাতে করে আপনি এর মাধ্যম দিয়ে মানুষের মাঝখানে বিচার ফায়সালা করতে পারে।
কারণ হলো কোরআনকে আমি সত্য সহকারে আপনার প্রতি নাজিল করেছি, যাতে করে আপনি এর মাধ্যম দিয়ে মানুষের বিচার ফয়সালা করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন নাজিল হওয়ার পিছনে অন্যতম একটি কারণ, অন্যতম একটি উদ্দেশ্য হলো কোরআন দিয়ে বিচার ফায়সালা চলবে, কোরআন দিয়ে আইন চলবে, কোরআন দিয়ে দেশ চলবে, রাষ্ট্র চলবে, সমাজ চলবে, বিচার চলবে, আইন, সংসদ, যা কিছু প্রয়োজন সব কিছু হবে কোরআন দিয়ে।
আল্লাহর কোরআন নাজিল হওয়ার পিছনে অন্যতম একটি কারণ, অন্যতম একটি উদ্দেশ্য হলো কোরআন দিয়ে বিচার ফয়সালা চলবে, কোরআন দিয়ে আইন চলবে, কোরআন দিয়ে দেশ চলবে, রাষ্ট্র চলবে, সমাজ চলবে, বিচার চলবে, আইন, সংসদ, যা কিছু প্রয়োজন সব কিছু হবে কোরআন দিয়ে।
কারণ হলো কোরআনটাই মুসলমানদের সংবিধান।
কারণ হলো কোরআনটাই মুসলমান।
এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সকল আইন দিয়েছেন, সকল বিধান দিয়েছেন।
এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সকল আইন দিয়েছেন, সকল বিধান দিয়েছেন।
কোরআনুল কারীমের মধ্যে যা কিছু মানব জাতির প্রয়োজন আল্লাহ সব কিছু দিয়ে রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
কোরআনুল কারীমের মধ্যে যা কিছু মানব জাতির প্রয়োজন আল্লাহ সব কিছু দিয়ে রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন,
ও বিশ্বের মানুষেরা, তোমাদের জন্য যা কিছুর প্রয়োজন আমি আল্লাহ সব কোরআনে দিয়েছি।
ও বিশ্বের মানুষেরা, তোমাদের জন্য যা কিছু প্রয়োজন আমি আল্লাহ সব কোরআনে দিয়েছি।
এ কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামের কিতাব, এর মধ্যে সকল কিছু আছে।
এই কোরআন হলো কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামের কিতাব, এর মধ্যে সকল কিছু আছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআনে যদি বলেন বিচার ব্যবস্থা আছে, মানুষ চোর চুরি করলে কি করতে হবে কোরআনুল কারিমে আছে না নাই?
কোরআনে যদি বলেন বিচার ব্যবস্থা আছে, মানুষ চোর চুরি করলে কি কারিমে আছে না নাই?
আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন,
চোর আর চুন্নি যদি চুরি করে, চোর মহিলা হোক আর পুরুষ হোক, যদি তার চুরি প্রমাণ হয়ে যায়, রব্বুল আলামিন বলেন একে ধরে তার হাত কেটে দিতে হবে।
প্রমাণ হয়ে যায়, রব্বুল আলামিন বলেন একে ধরে তার হাত কেটে দিতে হবে।
তাহলে চোর চুরি করলে কোরআনুল কারিমের আইন হলো তার হাত কেটে দিতে হবে।
তাহলে চোর চুরি করলে কোরআনুল কেটে দিতে হবে।
এইভাবে যদি কোরআনুল কারিমের এই আইন বাস্তবায়ন করা হয়, চোর চুরি করলে তাকে ধরে ধরে যদি তার হাত কেটে দেওয়া হয়, তাহলে কি আর চুরি হবে?
এইভাবে কোরআনুল কারীমের এই আইন বাস্তবায়ন করা হয়, চোর চুরি করলে তাকে ধরে ধরে যদি তার হাত কেটে দেওয়া হয়, তাহলে কি আর চুরি হবে?
আর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, দুনিয়া থেকে সব বিদায় হয়ে যাবে যদি কোরআনুল কারিমের আইন চালু হয়।
থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, দুনিয়া থেকে সব বিদায় হয়ে যাবে কারীমের আইন।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু চুরির বিচার দিয়ে ক্ষান্ত হলে না, সমাজ যদি কেউ জেনা করে, ব্যভিচার করে, অন্যায় করে, যদি কেউ ধর্ষণ করে, তার বিচারও কোরআনুল কারিমের মধ্যে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন সমাজে কেউ জেনা করে, ব্যভিচার করে, অন্যায় করে, যদি কেউ করে তার বিচার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলে দিলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, কেউ যদি জেনা করে, অবিবাহিত নারী আর পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে 100 বেতের আঘাত করে তাকে 1 বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে, বের করে দিতে হবে।
অবিবাহিত নারী আর পুরুষ যদি লিপ্ত হয় তাহলে তাকে 100 বেতের আঘাত করে তাকে 1 বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে, বের করে দিতে হবে।
আর যদি জেনাকার বিবাহিত হয়, বিবাহিত নারী আর পুরুষ যদি জেনা করে তাহলে দুনিয়াতে তার আর বেঁচে থাকার সুযোগ নাই, তাকে রজম করতে হবে।
আর যদি জেনাকার বিবাহিত হয়, বিবাহিত নারী আর পুরুষ যদি জেনা করে তাহলে দুনিয়াতে তার আর বেঁচে থাকার সুযোগ নাই, তাকে রজম করতে হবে।
মাটিতে তার কোমর পর্যন্ত অথবা মহিলা হলে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে মেরে দুনিয়া থেকে তাকে বিদায় করে দিতে হবে।
মাটিতে তার কোমর পর্যন্ত অথবা মহিলা হলে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে মেরে দুনিয়া থেকে তাকে বিদায় করে দিতে হবে।
এইভাবে কোরআনুল কারীমের মধ্যে যত আইন লাগে, যা কিছু লাগে, আল্লাহ রব্বুল আলামিন সব দিয়ে দিয়েছেন।
এইভাবে কোরআনুল কারীমের মধ্যে যত আইন লাগে, যা কিছু লাগে আল্লাহ রব্বুল আলামিন সব দিয়ে দিয়েছেন।
কারণ হলো লিতাহকুমা বাইনান নাস, কোরআন দিয়ে যেন মানুষের মাঝখানে বিচার ফায়সালা করা যায়, বলেন সুবহানাল্লাহ।
কারণ হলো লিতাহকুমা বাইনান কোরআন দিয়ে যেন মানুষের মাঝখানে বিচার ফায়সালা করা যায়, বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণ, এজন্য কোরআনুল কারীমের আইনের প্রয়োজন আছে।
বন্ধুগণ, এজন্য প্রয়োজন আছে।
কোরআনুল কারীমের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, দেশে আর সমাজ থেকে সকল অশান্তি দূর হয়ে শান্তির সুবাতাস বইতে থাকবে।
কোরআনুল কারীমের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, দেশে আর সমাজ থেকে সকল অশান্তি দূর হয়ে শান্তির সুবাতাস বইতে থাকবে, দুনিয়াটাই যেন একটা অঘোষিত জান্নাতে পরিণত হবে।
দুনিয়াটাই যেন একটা অঘোষিত জান্নাতে পরিণত হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কোরআনুল কারীমের আইন দিয়ে শান্তি আনা সম্ভব।
কোরআনুল কারীমের আইন দিয়ে শান্তি আনা সম্ভব।
প্রেক্ষাপট খুঁজে দেখুন, মক্কার অশান্ত সমাজ আর সেই জাহেলিয়াতের গাঢ় অন্ধকারাচ্ছন্ন সমাজে মানুষ বসবাস করত।
প্রেক্ষাপট খুঁজে দেখুন, মক্কার অশান্ত সমাজ আর সেই জাহেলিয়াতের গাঢ় অন্ধকার সমাজে মানুষ বসবাস করত, আইনের কোনো শাসন ছিল না, বিধান ছিল না, মানুষ অন্যায় করত, ছিনতাই রাহাজানি করত, চুরি ডাকাতি করাই তাদের নিত্যদিনের পেশা ছিল।
আইনের কোনো শাসন ছিল না, বিধান ছিল না। মানুষ অন্যায় করত, ছিনতাই রাহাজানি করত, চুরি ডাকাতি করাই তাদের নিত্যদিনের পেশা ছিল। ওই মক্কার মানুষদেরকে, মদিনার মানুষদেরকে কোরআন দিয়ে রাসূল যখন বিচার ফায়সালা করে দিয়েছেন, মানুষের মাঝখানে শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে।
ওই মক্কার মানুষদেরকে, মদিনার মানুষদেরকে কোরআন দিয়ে রাসূল যখন বিচার ফয়সালা করে দিয়েছেন, মানুষের মাঝখানে শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে।
ওই সমাজটা পৃথিবীর ইতিহাসে সোনালী সমাজে পরিণত হয়েছে।
ওই সমাজটা পৃথিবীর ইতিহাসে সোনালী সমাজে পরিণত হয়েছে।
আল্লাহ রসুল বলেন, খৈরুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি রসুলের যুগ।
আল্লাহ করণে সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমি রাসূলের যুগ।
কেন রসুলের যুগ সর্বশ্রেষ্ঠ?
কেন রাসূলের যুগ সর্বশ্রেষ্ঠ?
কারণ রসুলের যুগ কোরআন দিয়ে চলেছে।
কারণ রাসূলের যুগ কোরআন দিয়ে চলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআনুল কারীমের আইন দিয়ে যেমন মক্কার ওই অধ্যুষিত সমাজে, জাহিলিয়াত অন্ধকারাচ্ছন্ন সমাজে শান্তি এসেছে, আজও যদি আমরা কোরআনুল কারীমের আইন মেনে নিই, আমাদের সমাজেও শান্তি আসবে।
কোরআনুল কারীমের আইন দিয়ে যেমন মক্কার ওই সমাজে, জাহেলিয়াত অন্ধকার সমাজে শান্তি এসেছে। আজ যদি আমরা কোরআনুল কারীমের আইন মেনে নিই, আমাদের সমাজেও শান্তি আসবে না।
কথা বলেন ঠিক কিনা? বাস্তব দেখেন আপনারা, সারা পৃথিবীর মধ্যে সবচাইতে কোরআনুল কারীমের আইন বেশি রয়েছে সৌদি আরবে।
বাস্তব দেখেন আপনারা, পৃথিবীর মধ্যে সবচাইতে কোরআনুল কারীমের আইন বেশি রয়েছে সৌদি আরবে।
সেখানে চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, সেখানে মানুষ শান্তিতে বসবাস করছে।
সেখানে চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, সেখানে মানুষ শান্তিতে বসবাস করছে।
তাহলে এই পৃথিবীতে কোরআনের আইন দিয়ে যে শান্তি আসা সম্ভব, এটাই তার সবচাইতে বড় প্রমাণ।
তাহলে এই পৃথিবীতে কোরআনের আইন দিয়ে যে শান্তি আসা সম্ভব, এটাই তার সবচাইতে বড় প্রমাণ।
এজন্য আমরা অনেক কিছু দেখলাম এই বাংলায়, বিভিন্ন আইন দেখলাম, বিধান দেখলাম, বিভিন্ন মানুষের শাসন দেখলাম।
এজন্য আমরা অনেক কিছু দেখলাম, বিভিন্ন আইন দেখলাম, বিধান দেখলাম, বিভিন্ন মানুষের শাসন দেখলাম।
আজ শুধু আমাদের দেখার বাকি রয়েছে কোরআনের শাসন।
আজ আমাদের দেখার বাকি রয়েছে কোরআনের শাসন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন দিয়ে শাসন করলে কেমন দেখা যায়, এইটা আমাদের বাকি রয়েছে।
কোরআন দিয়ে শাসন করলে কেমন দেখা যায়, এইটা আমাদের বাকি রয়েছে।
কাজে আমরা চাই যেন এই জমিনে কোরআনুল কারিমের আইন চালু হয়ে যায়, কোরআনুল কারিমের বিধান চালু হয়ে যায়, তাহলেই দুনিয়াতে শান্তি আসবে।
কাজে আমরা চাই যেন এই জমিনে আইন চালু হয়ে যায়, কোরআনুল কারীমের বিধান চালু হয়ে যায়, তাহলে দুনিয়াতে শান্তি আসবে।
এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য মানুষ secularism, communism, nationalism, democracy ইত্যাদি বিভিন্ন মানবরচিত মতবাদের পিছনে ছুটেছে, কিন্তু শান্তি পাওয়া যায় নাই।
এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য মানুষ secularism, communism, nationalism, ডেমোক্রেসি ইত্যাদি বিভিন্ন মানব রচিত মতবাদের পিছনে ছুটেছে, কিন্তু শান্তি পাওয়া যায় না।
বিচার ব্যবস্থা আছে, পুলিশ আছে, র্যাব আছে, আর্মি আছে, হাইকোর্ট আছে, জজকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সকল কিছু আছে, শুধু দেশে শান্তি নাই।
বিচার ব্যবস্থা আছে, পুলিশ আছে, র্যাব আছে, আর্মি আছে, হাইকোর্ট আছে, কোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সকল কিছু আছে, শুধু দেশে শান্তি নাই।
কারণ কি?
কারণ
যদি এই সুপ্রিম কোর্ট, জজ কোর্ট আর এই পুলিশ, র্যাব, আর্মি বাহিনী এইগুলা দিয়ে আর মানব রচিত আইন দিয়ে যদি শান্তি প্রতিষ্ঠা না হয়, তাহলে এই সমস্ত মানব রচিত আইন আর বিধানের কিতাবগুলোকে বস্তাবন্দি করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে আসতে হবে, অথবা মরুভূমির ময়দানে কবর খুঁড়ে এগুলোকে দাফন করে দিয়ে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে হবে, আল্লাহর কোরআন দিয়ে আইন এবং বিচার সকল কিছু ঢেলে সাজাতে হবে, তাইলেই দুনিয়াতে শান্তি আসবে।
যদি এই সুপ্রিম কোর্ট, জজ কোর্ট আর এই পুলিশ, র্যাব, আর্মি বাহিনী এইগুলা দিয়ে আর আইন প্রতিষ্ঠা না হয়, তাহলে এই সমস্ত মানব আইন আর বিধানের কিতাবগুলোকে বস্তাবন্দি করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে আসতে হবে, অথবা মরুভূমির ময়দানে কবর খুঁড়ে এগুলোকে দাফন করে দিয়ে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে হবে। আল্লাহর কোরআন দিয়ে আইন এবং বিচার সকল কিছু ঢেলে সাজাতে হবে, তাইলেই দুনিয়াতে শান্তি আসবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য বন্ধুগণ, কোরআনুল কারীমের বিচার কেমন হয়?
এজন্য বন্ধুগণ, বিচার কেমন হয়?
সহিহ বুখারী থেকে 3475 নম্বর হাদিসটা খুলে দেখেন।
সহিহ বুখারী থেকে 3475 নম্বর হাদিসটা খুলে দেখেন।
আল্লাহ রসুলের যুগে একজন কুরাইশি গোত্রের মাখজুম গোত্রের একজন নারী চুরি করলো।
আল্লাহ রাসূলের যুগে একজন কুরাইশি গোত্রের মাখজুম গোত্রের একজন নারী চুরি করল।
চুরি করার পরে সে প্রমাণ হয়ে গেল সে চুরি করেছে, ধরা পড়ে গেল।
চুরি করার পরে সে প্রমাণ হয়ে গেল ধরা পড়ে গেল।
রসুলের দরবারে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়া হলো।
রসুল আইন করে দিলেন তাকে চুরি করার অপরাধে তার হাত কেটে দিতে হবে।
রাসূল আইন করে দিলেন, তাকে চুরি করার অপরাধে তার হাত কেটে দিতে হবে।
সাহাবাই কেরাম ভাবলেন, কুরাইশ বংশের মহিলা মাখজুম গোত্রের এই মহিলার যদি চুরির অপরাধে হাত কেটে দেওয়া হয় তাহলে দুর্নাম হয়ে যাবে কুরাইশ বংশের, মান সম্মান থাকবে না, মহিলা মানুষ।
সাহাবায়ে কেরাম ভাবলেন, কুরাইশ বংশের মহিলা মাখজুম গোত্রের এই মহিলা যদি চুরির অপরাধে হাত কেটে দেওয়া হয় কুরাইশ বংশের মান সম্মান থাকবে না, মহিলা মানুষ।
এজন্য তারা বিভিন্নভাবে রসুলের দরবারে একটু সুপারিশ করার চেষ্টা করলেন যাতে তাকে হাত না কাটা হয়।
এজন্য তারা বিভিন্নভাবে রাসূলের দরবারে একটু সুপারিশ করার চেষ্টা করলেন যাতে না কাটা হয়।
এ কথা শোনার পরে আল্লাহ রসুল মিম্বরে দাঁড়িয়ে গেলেন।
কথা শোনার পরে আল্লাহ রাসূল মিম্বারে দাঁড়িয়ে গেলেন।
সাহাবাই কেরামের সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল ভাষণ দিয়ে জানিয়ে দিলেন, সাহাবীরা শোনো, তোমাদের অতীত যুগের মানুষেরা ধ্বংস হয়েছে একটি কারণে, তা হলো যখন তাদের মধ্যে কেউ ধনী বা টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতার মালিক কোনো অন্যায় করতো তখন তাকে কিছুই বলতো না, আর যখন দুর্বল ছোট শ্রেণীর মানুষ কোনো অন্যায় করতো তার উপর তারা হত কায়েম করতো, তার উপর বিচার করতো, নাউজুবিল্লাহ।
সাহাবায়ে কেরামের সামনে দাঁড়িয়ে আল্লাহ রাসূল ভাষণ দিয়ে জানিয়ে দিলেন, সাহাবীরা শোনো, যুগের মানুষরা ধ্বংস হয়েছে একটি কারণে, তা হলো যখন তাদের মধ্যে কেউ ধনী টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতার মালিক কোনো অন্যায় করতো তখন তাকে কিছুই বলতো না। আর যখন দুর্বল ছোট শ্রেণীর মানুষ কোনো অন্যায় করতো তার উপর তারা হক কায়েম করতো, তার উপর বিচার করতো, নাউজুবিল্লাহ।
এজন্য আল্লাহ অতীতের যুগের লোকদেরকে ধ্বংস করে দিয়েছেন, তোমরাও যদি আস্থা করতে চাও আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন, নাউজুবিল্লাহ।
এজন্য আল্লাহ লোকদেরকে ধ্বংস করে দিয়েছেন। তোমরাও যদি আস্থা করতে চাও আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন, নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, শোনো, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, শোনো, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা।
আজকের এই মহিলা যে চোর ধরা পড়েছে, মহিলা এর নামও ফাতিমা, আমার মেয়ের নামও ফাতিমা।
আজকের এই মহিলা যে চোর ধরা পড়েছে, মহিলা এর নামও ফাতিমা, আমার মেয়ের নামও ফাতিমা।
আজকে যদি এই ফাতিমা চুরি না করে আমার মেয়ে, রসুলের মেয়ে, নিজের মেয়ে যদি আমার ফাতিমাও চুরি করতো আর প্রমাণ হয়ে যেত, আল্লাহর আইনের সামনে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হতো না।
আজকে যদি এই ফাতিমা চুরি না করে আমার মেয়ে, রসুলের মেয়ে, নিজের মেয়ে যদি আমার ফাতিমাও চুরি করতো আর প্রমাণ হয়ে যেত, আল্লাহর আইনের সামনে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হতো না।
লাকাতাতু ইয়াদাহা, আমি আমার মেয়ের হাত হলেও কেটে দিতাম, আল্লাহর আইনের সামনে কোনো ছাড় না।
লাকাতাতু ইয়াদাহা, আমি আমার মেয়ের হাত কেটে দিতাম, আল্লাহর আইনের
এই হলো ইসলামের বিচার ব্যবস্থা।
এই হলো ইসলামের বিচার ব্যবস্থা।
যদি ইসলামের বিচার ব্যবস্থা আমাদের দেশে চালু হয়ে যায় তাইলে কোনো পার্সিয়ালিটি থাকবে না, তাহলে কোনো কাউকে ছাড় দেওয়া যাবে না, আইনের ফাঁক ফোকর থেকে কেউ বন্ধ হতে বের হতে পারবে না।
যদি ইসলামের বিচার ব্যবস্থা আমাদের দেশে চালু হয়ে যায় তাইলে পার্সিয়ালিটি থাকবে না, তাহলে কোনো কাউকে ছাড় দেওয়া যাবে না, আইনের ফাঁক ফোকর থেকে কেউ বের হতে পারবে না।
যেই অপরাধ করবে, যে দলের হোক, ক্ষমতাসীন হোক আর বিরোধী দলের হোক, যত বড় পাওয়ারশীল হোক, তাকে কোরআনের আইনের সামনে সোপর্দ করে তার বিচার করা হবে, দেশে শান্তি প্রতিষ্ঠা করা হবে।
যেই অপরাধ করবে, যে দলের হোক, ক্ষমতাসীন হোক আর বিরোধী দলের হোক, যত বড় পাওয়ারফুল হোক, তাকে কোরআনের আইনের সামনে তার বিচার করা হবে, শান্তি প্রতিষ্ঠা করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত বন্ধুগণের জন্য আল্লাহর আইনের কোনো বিকল্প নাই, ইসলামের আইনের কোনো বিকল্প নাই।
সম্মানিত বন্ধুগণের জন্য আল্লাহর আইনের কোনো বিকল্প নাই, ইসলামের আইনের কোনো বিকল্প নাই।
ও দেশের জনগণ, ও দেশের নেতারা, যেই দলের নেতা হও, যেই দলের কর্মী হও না কেন, শুনে রাখো, ইসলামের আইন ছাড়া এদেশে কোনো শান্তি প্রতিষ্ঠা হবে না।
ও দেশের জনগণ, ও দেশের নেতারা, যেই দলের নেতা হও, যেই দলের কর্মী হও না কেন, শুনে রাখো, ইসলামের আইন ছাড়া এদেশে কোনো
কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই কোরআনী বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই কোরআনের আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সম্মানিত বন্ধুগণ, আজ আমার দেশের টাকা পয়সা, আমার দেশের ধন সম্পদ, রাষ্ট্রের কোষাগারের টাকা পয়সা লুটপাট করে, দুর্নীতি করে বিদেশে বেগম পাড়া করে তুলে হাজার কোটি টাকা পাচার করে আজ যারা দেশ থেকে ভেগে গেছে, এরা চোর, এরা ডাকাত।
সম্মানিত বন্ধুগণ, আমার দেশের টাকা পয়সা, আমার দেশের ধন সম্পদ, রাষ্ট্রের কোষাগারের টাকা পয়সা লুটপাট করে, দুর্নীতি করে বিদেশে করে তুলে হাজার কোটি টাকা পাচার করে আর যারা দেশ থেকে ভেঙে গেছে, এরা চোর, এরা ডাকাত।
চোর ডাকাত না হলে কেউ দেশ থেকে ভাগে না, কথা বলেন ঠিক কিনা?
চোর ডাকাত না হলে দেশ থেকে ভাগে না, কথা বলেন ঠিক কিনা?
এজন্য এদের দেখা শেষ।
এই জন্য এদের দেখা শেষ।
এরা হলো চোর, চোরের মস্তত ভাই, এরা হলো লেডি ফেরাউন।
এরা হলো চোর, চোরের মস্ত ভাই, এরা হলো লেডি ফেরাউন।
এরা এই দেশটাকে ধ্বংস করেছে, এদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে, আয়না ঘর বানিয়েছে, হাজারো আলেমদেরকে হত্যা করেছে।
এরা এই দেশটাকে ধ্বংস করেছে, এদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে, আয়না ঘর বানিয়েছে, হাজারো আলেমদেরকে হত্যা করেছে।
আজ সময়ের প্রেক্ষাপট তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আজ সেদিন আবারও ফিরে এসেছে।
আজ সময়ের আজ আবারও ফিরে এসেছে।
আজ ট্রাইব্যুনালে, ওদের তৈরি করা ট্রাইব্যুনালে ওদের বিচার হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আজ ট্রাইব্যুনালে, ওদের তৈরি করা ট্রাইব্যুনালে ওদের বিচার হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
বিচার হবেই, দুনিয়াতেও বিচার হবে, আখেরাতেও এদের বিচার হবে।
বিচার হবে, দুনিয়াতেও বিচার হবে, আখিরাতেও এদের বিচার হবে।
দুনিয়ায় অপমান লাঞ্ছনার শিকার হচ্ছে তারা, কারণ তারা চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে, রাষ্ট্রের টাকা মেরে খেয়েছে এবং ওই দেশে পালিয়ে আজকে বিদেশ থেকে বিভিন্ন ফোনালাপ আর এইরকম ষড়যন্ত্র আর চট করে ঢুকে যাব বলছে।
দুনিয়ায় অপমান লাঞ্ছনার শিকার হচ্ছে তারা, কারণ তারা চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে, রাষ্ট্রের টাকা মেরে খেয়েছে এবং ওই দেশে পালিয়ে আসছে বিদেশ থেকে বিভিন্ন ফোনালাপ আর এইরকম ষড়যন্ত্র আর চট করে ঢুকে আসো, চট করে ঢুকে ঢুকে যাও, দেশের 18 কোটি মানুষ জুতা নিয়ে অপেক্ষা করছে, কথা বলেন ঠিক।
আসো, চট করে ঢুকে যাও, দেশের 18 কোটি মানুষ তোমাদের জন্য জুতা নিয়ে অপেক্ষা করছে, কথা বলেন ঠিক কিনা? আসো, খেলা হবে, দেশে আসো।
আসো, খেলা হবে, দেশে আসো, দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না।
দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। মানুষ তোমাদের চিনে গেছে, তোমরা হলো এদেশের মানুষের দুশ্মন, ইসলামের দুশ্মন, আলেম ওলামাদের দুশ্মন।
মানুষ তোমাদের, তোমরা হলো এদেশের মানুষের দুশ্মন, ইসলামের দুশ্মন, আলেম ওলামাদের দুশ্মন।
এজন্য বন্ধুগণ, আমরা বলতে চাই, ফিরে আসুন, আমাদের সকলকে সচেতন হতে হবে।
এজন্য বন্ধুগণ আমরা বলতে চাই, ফিরে আসুন, আমাদের সকলকে সচেতন হতে হবে।
যারা ভোটের চুরি করেছে, যারা দিনের ভোট রাতে করেছে, আর যারা মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, এদেরকে আর জনগণ দেখতে চায় না, এদের পিছে আর কেউ থাকতে চায় না।
যারা ভোট চুরি করেছে, যারা দিনের ভোট রাতে করেছে, আর যারা মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, এদেরকে আর জনগণ দেখতে চায় না, এদের পিছনে আর কেউ থাকতে চায় না।
কারণ হলো কিয়ামতের কঠিন ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, দুনিয়ায় যেই দলের কর্মী ছিলেন ওই নেতার পিছনে কিয়ামতের দিন আপনাকে উঠতে হবে।
কারণ হলো কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়ায় যেই দলের কর্মী ওই নেতার পিছনে কিয়ামতের আপনাকে উঠতে হবে।
আপনি কি চান আপনার নেতা চোর হোক, বাটপার হোক, জেনাকার হোক, বেনামাজি হোক?
আপনি কি চান আপনার নেতা চোর হোক, বেনাকার হোক, বেনামাজি হোক, তাদেরকে নেতা মানেন, কিয়ামতের দিন তাদের সাথে আপনার উঠতে হবে, বলেন নাউজুবিল্লাহ।
যদি তাদেরকে নেতা মানেন, কিয়ামতের দিন তাদের সাথে আপনার উঠতে হবে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য এই ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই বিপ্লব বৃথা হতে দেওয়া যাবে না।
এজন্য এই ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে বিপ্লব হতে দেওয়া যাবে না।
আমরা এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের অনুরোধ থাকবে, ডক্টর ইউনূসের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি আর যা কিছু করেন না কেন, এদেশে যারা গণহত্যা চালিয়েছে, ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, আবু সাইদ মুগ্ধকে যারা হত্যা করেছে, এদের বিচার বাংলার জমিনে করতেই হবে, করতেই হবে।
আমরা এই সরকার, অনুরোধ থাকবে, ডক্টর ইউনূসের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি আর যা কিছু করেন না কেন, এদেশে যারা গণহত্যা চালিয়েছে, ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, মুগ্ধকে যারা হত্যা করেছে, এদের বিচার বাংলার জমিনে করতেই হবে, করতেই হবে।
আর ওই লেডি ফেরাউন, ওর বিচারও করতে হবে ট্রাইব্যুনালে।
আর ওই লেডি ফেরাউন, ওর বিচারও করতে হবে ট্রাইব্যুনালে।
যদি এই বিচার আপনি না করেন, আপনিও বিতর্কিত হিসাবে এদেশে পরিচিত হয়ে যাবেন, জাতি আপনাকেও ক্ষমা করবে না।
এই বিচার আপনি না করেন, আপনি বিতর্কিত হিসাবে এদেশে পরিচিত হয়ে যাবেন, জাতি আপনাকেও ক্ষমা করবে না।
আল্লাহর দরবারে আমাদের আবেদন, আল্লাহ যেন এদেশে কোরআনের আইন চালু করে দেয়।
আল্লাহর দরবারে আমাদের আল্লাহ যেন কোরআনের আইন চালু করে দেয়।
এদেশে কোরআনের আইন চালু হয়েছে, এই দৃশ্য চোখে দেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর কাছে এটা দোয়া।
কোরআনের আইন চালু হয়েছে, এই দৃশ্য চোখে দেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর কাছে এটা দোয়া।
আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় মাজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন।